ছাত্র রাজনীতি জিনিসটা মাঝে মাঝে বেশ প্যাঁচানো মনে হয়, তাই না? কিন্তু কখনো কখনো মাত্র একটা দিনের ঘটনা প্রবাহকে যদি আমরা ভালোভাবে দেখি, তাহলেই তাদের বড় পরিকল্পনার একটা আঁচ পাওয়া যায়। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই করতে যাচ্ছি। চলুন ইলেভেন্থ নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কয়েকটা ঘটনার ভেতর দিয়ে ডুব দিয়ে দেখি নতুন রাজনৈতিক পরিস্থিতিতে একটা ছাত্র সংগঠন ঠিক কিভাবে তাদের কৌশল সাজাচ্ছে। তো কিভাবে আমরা পুরো বিষয়টা দেখব? মোট পাঁচটা ভাগে। আমরা শুরু করব একটা সাধারণ স্বাস্থ্য সচেতনতামূলক দৌড় দিয়ে, আর তারপর ধীরে ধীরে এর আড়ালে থাকা জটিল রাজনীতিক কৌশলের গভীরে যাব। তো চলুন গল্পের শুরুতেই চলে যাই সেই দিনটার সকালে। জায়গাটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আর সেখানে তখন বেশ উৎসবের একটা আমেজ, কারণ ইসলামী ছাত্রশিবির একটা বেশ অন্যরকম আয়োজন করেছে। কর্মসূচিটার নাম ছিল রান উইথ শিবির। আর এর পপুলারিটি ভাবা যায়, অনলাইনে রেজিস্ট্রেশন করেছিল তিন হাজারেরও বেশি শিক্ষার্থী। এই সংখ্যাটাই কিন্তু বলে দিচ্ছে আয়োজনটা কী পরিমাণ সাড়া ফেলেছিল। আর স্লোগানটাও দেখুন কি সুন্দর, চলো একসাথে হাঁটি, একসাথে দেশ গড়ি। মানে স্বাস্থ্য সচেতনতা, দেশ গড়া, সবকিছু মিলিয়ে বাইরে থেকে দেখলে মনে হবে আরে এটা তো একটা পুরোপুরি অরাজনৈতিক পজিটিভ একটা ইভেন্ট। তো আয়োজকদের ভাষ্যমতে তাদের মূল লক্ষ্য ছিল স্টুডেন্টদের ফিজিক্যাল আর মেন্টাল হেলথের দিকে ফোকাস করা। মানে তরুণরা ফিট থাকলেই তো দেশ গড়বে, তাই না? আর তাদের এই ডাকে সাড়া দিয়ে প্রায় আড়াই হাজারেরও বেশি শিক্ষার্থী কিন্তু সেদিন দৌড়ে অংশ নিয়েছিল। সেদিনের পরিবেশটা যে কতটা দারুণ ছিল সেটা একজন ছাত্রের কথা শুনলেই বোঝা যায়। সে বলছিল, সকাল সকাল ক্যাম্পাসে এমন একটা পরিবেশ পাবো একদম ভাবিনি, অসাধারণ লেগেছে। তার মানে ওপর থেকে দেখলে আয়োজনটা এক কথায় যাকে বলে সুপারহিট। কিন্তু এখানেই গল্পটা একটা মোড় নেয়। দৌড় শেষ হলো, সবাই বেশ ফুরফুরে মেজাজে, কিন্তু এরপর মঞ্চে যা হলো, যে বক্তব্যগুলো এলো, সেগুলোর সুর ছিল একদম অন্যরকম। বিশেষ করে যখন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বক্তব্য দিতে উঠলেন, ঠিক তখনই এই আয়োজনের পেছনের রাজনৈতিক চেহারাটা পরিষ্কার হতে শুরু করল। তার কথাগুলো ছিল খুবই চাছাছোলা, বেশ আক্রমণাত্মক। তার কথার মূল সুরটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখব কয়েকটা বিষয় খুব স্পষ্ট। তিনি সরাসরি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে টার্গেট করছেন, তাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর ডাক দিচ্ছেন, আর এর জন্য জঙ্গি সংগঠন বা সমূলে উৎপাটনের মতো বেশ কড়া শব্দ ব্যবহার করতেও কিন্তু তিনি ছাড়েননি।
আরেকজন বক্তা সিবগাতুল্লাহ সিবগাহা, তিনি তো আরও এক ধাপ এগিয়ে গেলেন। তিনি ওই যে সকালের দৌড়, মানে শারীরিক সুস্থতার আইডিয়াটা, সেটাকে সরাসরি রাজনৈতিক প্রতিরোধের সাথে জুড়ে দিলেন। তার কথা হল, তরুণদের শুধু দেশের ভেতরের ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধেই নয়, দেশের বাইরের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধেও ফিট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, এই যে হঠাৎ করে ফ্যাসিবাদ, বিপ্লব, এসব ভারী ভারী শব্দ কেন আসছে এসব? এই যে এত আক্রমণাত্মক কথা, এর পেছনের কারণটা কি? চলুন একটু প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি। দেখুন, বক্তাদের কথায় একটা বিফোর আফটার বা আগে পরের ছবি কিন্তু খুব পরিষ্কার। তাদের ভাষ্য হল, একটা সময় ছিল ফ্যাসিবাদী শাসন, যখন তারা চাইলেও বড় করে কোনো প্রোগ্রাম করতে পারত না। কিন্তু পাঁচই আগস্টের পর, যেটাকে তারা জুলাই বিপ্লবও বলছে, সেই পরিবর্তনের পর এখন পরিবেশটা তাদের জন্য অনুকূল হয়েছে। আচ্ছা, এবার গল্পটাকে একই দিনে কয়েক কিলোমিটার দূরে নিয়ে যাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সোজা ঢাকা বিশ্ববিদ্যালয়। কারণটা বেশ মজার। সকালে যিনি এত জ্বালাময়ী ভাষণ দিলেন, সেই আবু সাদিক কায়েমকেই বিকেলে দেখা গেল একদম অন্য একটা রোলে। সেদিন বিকেলে ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ, ক্যাম্পাসের বিভিন্ন কমন রুম, মসজিদ, লাইব্রেরিতে নতুন কার্পেট বিলি করছিল। আর এই পুরো উদ্যোগটার নেতৃত্বে কে ছিলেন জানেন? সেই একই ব্যক্তি, আবু সাদিক কায়েম। মানে সকালের র্যালির পর বিকেলে একদম সরাসরি ছাত্রছাত্রীদের সেবামূলক একটা কাজ, তাদের একটা দৈনন্দিন সমস্যার সমাধান। বিষয়টা একবার ভাবুন তো, সকালে ছিল একরকম আগুন ঝরানো রাজনৈতিক বক্তব্য, বড়সড় একটা শোডাউন, আর বিকেলে সেই একই নেতার নেতৃত্বে কি হল? একদম শান্ত, নীরবে ছাত্রছাত্রীদের জন্য কাজ করা। দুটো কর্মসূচির ধরন যেন উত্তর আর দক্ষিণ মেরুর মতো আলাদা। তো প্রশ্নটা হল, এই দুটো ঘটনাকে আমরা কিভাবে দেখব? একদিকে র্যালি, আরেকদিকে কার্পেট, এগুলো কি শুধুই কাকতালীয় দুটো আলাদা ঘটনা, নাকি এই দুয়ের পেছনে আসলে আরও বড় কোনো কৌশল লুকিয়ে আছে? আসলে এই দুটো ঘটনাকে একসাথে দেখলে একটা দ্বিমুখী কৌশলের ছবি ফুটে ওঠে। একদিকে বড় বড় আয়োজন করে নিজেদের শক্তি দেখানো, নিজেদের রাজনৈতিক বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়া, আর অন্যদিকে ঠিক তার উল্টো পিঠে ছোট ছোট সেবামূলক কাজ করে একদম তৃণমূল পর্যায়ে, মানে সাধারণ ছাত্রছাত্রীদের কাছাকাছি যাওয়া, তাদের মন জয় করা। এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, একটা নতুন রাজনৈতিক পরিস্থিতিতে যে কোনো দল নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে চাইলে এই দুটো জিনিসই একসাথে করে। একদিকে তারা তাদের আদর্শের কথা জোরে সোরে বলে, আবার অন্যদিকে সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা সমাধান করে তাদের আস্থা অর্জন করতে চায়। মানে প্রভাব আর গ্রহণযোগ্যতা দুটোই তাদের চাই।
শেষ পর্যন্ত ব্যাপারটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? যখনই কোনো দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়, তখন নতুন শক্তিগুলো প্রায়শই ঠিক এইভাবেই জনসেবা আর আদর্শ, এই দুটোকে মিলিয়ে একটা শক্তিশালী প্যাকেজ তৈরি করে। এখন দেখার বিষয় হল, এই দ্বৈত কৌশল তাদের ভবিষ্যৎ রাজনীতিকে ঠিক কতটা মজবুত করতে পারে।